দেখে বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। আর ডেকোরেশনটা দেখো করেছি।
নুন দিয়ে দেব।
আর সেই জন্য কিন্তু সাথে থাকতে হবে আর দেখতে হবে। আর অ্যাভেলেবেল কী দেবো, আমি তো বলবোই বরবটির কামাল। Hello friends, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা, আজকে কিন্তু বরবটির রেসিপি। আর সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু যাদের মুখে স্বাদ নেই, তো স্বাদ কিন্তু ফিরে আসবে। এক থালা না, যারা ভাত প্রেমিক, ভাত খেতে ভালোবাসেন, তারা কিন্তু নিমেষের মধ্যে দু থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো এটা সত্যি খুব টেস্টি। হয়তো শরীরটা খারাপ ছিল আপনার বহুদিন ধরে, মুখে কিছুই ভালো লাগছে না, তো প্লিজ বন্ধুরা একবার বলবো ট্রাই করে দেখুন আমার এই রেসিপিটা। একদম কম সময়ে কম জিনিস দিয়ে তৈরি এই রেসিপিটা, দুর্দান্ত একটা রেসিপি। আর আমি পুরো আমার কিচেনে চলে এসেছি। আর দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে বরবটি। আর এই বরবটিটা কিন্তু দুদিন আগের কেনা, তো অসুবিধা নেই, হালকা একটু শুকনো ভাব ধরেছে, অসুবিধা নেই, ঠিকই আছে, টাটকাই আছে। একটু হালকা একটু একদিন থাকলে এরকম হয়েই থাকে। তো যাই হোক, এটা দিয়েও তোমরা বানাতে পারো, অসুবিধা নেই। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচোনো, কিছু রয়েছে কাঁচা লঙ্কা, ওখানে রয়েছে পাঁচফোড়ন। এটার বদলে কিন্তু তোমরা কালো জিরেও ইউজ করতে পারো। আর রয়েছে রসুন, ব্যাস। তো এই রেসিপিটার আমি নাম কি দেব, আমি তো বলবোই বরবটির কামাল, এরকমই একটা নাম দেব ঠিক করেছি বন্ধুরা, তোমরাই বলো। আমি তো দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা কার কি মনে হচ্ছে নাম দিলেই ঠিক হয়? এটা কিন্তু আমরা ভর্তাও বলে থাকি। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। চলো এবার ফার্স্ট কাজ যেটা দেখে নিয়েছো, আর যেটা লাগবে হলুদ নুন লাগবে, আর স্লাইট একটু মিষ্টি লাগবে। তো এটা আর কি দেখাবো, যা দেখানোর আমি দেখিয়েই দিয়েছি। আর কিন্তু সাইডে কিন্তু একটা গামলায় কিন্তু আমি জল বসিয়ে নিয়েছি। আমার ফার্স্ট কাজ হলো এবার গ্যাসটাকে অন করে দিয়ে এটাকে উষ্ণ গরম জল করে আস্তে আস্তে কিন্তু স্টিমটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে ভালো করে কিন্তু বরবটিগুলোকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ বলতে একদম প্যাক করব না যাতে গলে যায়, মোটামুটি সিদ্ধ করব। আর এটা কিন্তু তারপরে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু গ্রাইন্ড করে নেব। সেটা রসুন দিয়ে, রসুন লঙ্কা আর বরবটিটাকে কিন্তু একসাথে কিন্তু ব্লেন্ড করে নেবো ব্লেন্ডারে। তো তারপরে কিন্তু ওই পেঁয়াজটা দিয়ে লাল লাল হলে বসিয়ে দেবো সর্ষের তেল দিয়ে। একদম কম খরচে ঘরে থাকা জিনিস দিয়ে মুখে স্বাদ নেই, ভালো লাগছে না, আরে কী খাবেন, তাহলে আজকেই দেখে নিন আমার এই রেসিপিটা। আর গলার
তাই দেখার বিষয়, বরবটিকে সেদ্ধ করে এমন কি আমি রেসিপি বানালাম।
সেই জন্য কিন্তু সাথে থাকতে হবে আর দেখতে হবে। আর অ্যাভেলেবেল হাত দিয়ে দিচ্ছি, এখনও জলটা তো গরম হয়নি, একটু চুবিয়ে দেবো এইভাবে। আমি সত্যি বলছি, তোমরা একদিন করে দেখো, মানে মনে হবে মাংস দূরে থাক, এত টেস্টি একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছ, তো হাই করে দিলাম, একটু লো ছিল, তাড়াতাড়ি যেহেতু সিদ্ধ হওয়ার প্রয়োজন রয়েছে। তো যাই হোক, সিদ্ধ হয়ে যাক, তারপরে আবার কিন্তু আমরা ফিরে আসব।
তো দেখো বন্ধুরা, সিদ্ধ হচ্ছে এখনও, তো অনেকটা টাইমই সিদ্ধ
করতে হবে ভালো করে। ওই যে বললাম প্যাক হয়ে গেলে হবে না। তো এই পর্যায়ে এসে এসে কিন্তু আমি এগুলোকে কিন্তু ঘুরিয়ে দেব।
আমি 20 মিনিট পরে চলে এসেছি আর গ্যাসটা কিন্তু বন্ধও করে দিয়েছি, কারণ আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এরকমটাই সিদ্ধ হতে লাগবে, এর বেশিও না আর কমও না। তো এবার ঠান্ডা করে আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে নেব।
তো চলো এবার মিক্সিতে এটা আমরা পেস্ট করে নিই। তো এগুলো আমি এবার একটা একটা করে সব মিক্সির ভিতরে দিয়ে দেব। তো এই দেখো সব কিছু দিয়ে দিয়েছি। তো এবারে যেহেতু এটা ড্রাই, যদিও বা বরবটির ভেতরে জল রয়েছে, তো তবু আমি একটু জল নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি, অল্প একটু জল, যাতে ড্রাই না হয় একদম। সামান্য জল দিতে হবে। দিয়ে কিন্তু এবার মিক্সির ঢাকনাটা আটকিয়ে দিয়ে এবার কিন্তু ব্লেন্ড করে নেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, ব্লেন্ড করার পর এরকম হয়ে গেছে। এবার চলো আমরা কিন্তু এটাকে একটু ভেজে নিই, একটু টেলে নিই একটু, চলো।
যাই হোক, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, একটু বেশি করেই দিয়ে দেবো। আর সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে, খুব সুন্দর একটা কিন্তু সেন্ট বার হবে এটার জন্য, যাতে আরও টেস্টি লাগবে। তো এটা একটু ফুটে গেলে তেলটা, তার মধ্যে ফোড়নটা দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব,
তারপরে কিন্তু গ্রেভিটা দিয়ে দেব।
তো এবার দিয়ে দেব পেঁয়াজটা।
প্রায় বাদামি হয়ে এসেছে, আর একটুখানি আমি ভেজে নিয়ে এই পর্যায়ে কিন্তু আমি গ্রেভিটাকে, বরবটির গ্রেভিটাকে দিয়ে দেব। আরও একটু ভেজে নেব।
সত্যি বলছি বন্ধুরা, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না যে কতটা ভালো লাগে। আর বরবটির তো অনেক উপকার তো আছেই, তোমরা সেটা জানো, আর বেশি কিছু বললাম না।
দেখতেই পাচ্ছ, ওয়াও কি সুন্দর রং ধারণ করেছে। তো এই পর্যায়ে আমি গ্রেভিটাকে দিয়ে দিচ্ছি।
তো এই পর্যায়ে আমি দিয়ে দেব হলুদ, দিয়ে দেব আর নুন দিয়ে দেব। দেখতে থাকো কি কি দিই।
আর আমি স্টিমটা কিন্তু কমিয়ে নিয়েছি, কারণ যেহেতু একা হাতে করছি তো পুড়ে যেতে পারে, সেই জন্য। এবার নুন দিয়ে দেবো। আর নুনের ব্যাপারটা বলবো, বুঝে দেবে সবাই। তো নুন কিন্তু আবার অত্যাধিক হয়ে গেলে কিন্তু নুন পোড়া খেতে ভালো লাগবে না, এটা খুব বুঝে দিতে হবে। এবারে দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো এর মধ্যে। তো এবার হচ্ছে পালা, এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। জলটা একটু শুকনো শুকনো করে নিয়ে তারপরে কিন্তু নামাবো। এত সুন্দর খেতে কি বলবো তোমাদের, বারবারই একই কথা বলছি, যারা না খেয়েছো একবার প্লিজ আমার অনুরোধ রইল, প্লিজ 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 অনুরোধ রইল, কারণ সত্যি ভীষণ ভালো লাগে। একবার এটা যদি দিয়ে একটু ভাত খাও, আর কিছু খেতে ইচ্ছা করবে না, মাছ মাংস সব কিছুই হার মানবে, মনে হবে যে এটাই খাই। আর এটা কিন্তু নিরামিষভাবেও করা যায়, পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, এমনি শুধু কালো জিরে দিয়েও করা যায়, সর্ষের তেল দিয়ে এরকম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দেখতে থাকো, সেটাও খুব ভালো লাগবে। মোট কথা রুচি ফিরে আসবে। আর এত সুন্দর একটা, মানে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর একটা সেন্ট কিন্তু বার হচ্ছে, আমার সারা রান্নাঘর একদম গন্ধে ম ম করছে। এটাকে কিন্তু ভেজে ভেজে আমি একদম অল্প করে নিয়ে এসেছি। তো ভাজতে হবে, ভাজলে আরও টেস্ট হবে। একদম গরম গরম ভাত নিয়ে বসে পড়তে হবে গরম গরম এই রেসিপিটার জন্য। ভর্তা বলতে পারো, তারপরে তোমাদের যা খুশি হয় তোমরা এটার নাম দিতে পারো। আমি তো বলবো, বারবারই বলছি, এটা আমি ফাটাফাটি একদম দুর্দান্ত বলে একেবারে বলবো বরবটির কামাল। যথেষ্ট ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব।
পুরোপুরি কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর দেখো কত দুর্দান্ত, কত সুন্দর লাগছে রেসিপিটা। তো তোমরা এখনই দেখে বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। আর ডেকোরেশনটা দেখো করেছি, আর গন্ধরাজ লেবু দিয়ে। বলো কেমন লাগছে? আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে যা যা করতে হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিয়ে পাশে থেকে যেও। এবং আর কি কি এরকম রেসিপি দেখতে চাও তোমরা অবশ্যই জানিও। আর আমি 100-এ 100 দেবো এই রেসিপিটা, কারণ এটা সত্যি তাই যেরকম বলেছি সেরকমই তোমাদের লাগবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পরে পাশে থেকে যেও। তো যাই হোক, আর কি বলবো, বারবার একই কথা। আর লাইক অবশ্যই করে দিও। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। তো চলো, টাটা।